এই যে অনেক সুন্দর চিংড়ি মাছ,
ওটা আরেকদিনের কন্টেন্ট।
এই যে অনেক সুন্দর। আপনাদের যে বলছিলাম মাছ দেখাবো রাক্ষস জালের, তো আমরা এই যে মাছ রাক্ষস জালের থেকে বের করে বাঁচতেছি। অনেক মাছই আইছে, মোটামুটি কালকের থেকে কিছুটা কমাইছে, কারণ কালকে অনেকটি বাগারে আসছিল। আর আজকে মাছ কম, বেশিরভাগই বসি। এই যে এনে আইছে আজকে সারা রাত্রে এই যে কটা বাগায়ের গনি নাই কয়টা আইছে, তাও বড় বড় সাইজ আইছে। এই যে কটা বাগার আইছে বাঁচতাছি। আর এই যে কাজলি, সুন্দর সুন্দর মাছ, কাজলি বাসা
পোয়া
পোয়া আজকে দেখি নাই কে।
আছে নিটে
এই যে আছে আরো, এই যে মাছ বাছা হইতাছে, হারিকেনও আছে, জাল পারে চাপে দিয়া পরে মাছ বাঁচতেছি।
ট্যাঙ্কা ট্রলার গেছে, ট্রলার যায়।
আজান দিতাছে। বেশিরভাগ জঙ্গল আহে, জঙ্গলের লিগা অনেকক্ষণ লাগে মাছ বাঁচতে। আজান দিতাছে। এই যে ট্যাংরা, মানে এটি বাইসে সবকিছু পরিষ্কার করে পরে ভিডিওটা দিলে ভালো হইব, কারণ অন তো খালি জঙ্গল বেশি।
এই যে কাঁকড়া, এই যে
এই যে কাঁকড়াও আইছে, সুন্দর সুন্দর কাঁকড়া।
লাল কাঁকড়া, এই যে কাঁকড়া, এই যে
এই যে এটা সুন্দর কাঁকড়া, দেখছেন কত সুন্দর কাঁকড়া। তো আপনারা যারা যারা আমাদের এই ভিডিওটি দেখেন মাছ দেখার, তো সবাই সাবস্ক্রাইব করে রাখবেন সুন্দর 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 মাছ দেখতে।
আরো খাইবেন।
কিছুদিন পরে এই নদীর পানি একটু কালো হলে, মানে পচা পানি আসলে আরো সুন্দর সুন্দর মাছ আইব, নিটা মাছ, চিংড়ি মাছ, অনেক অনেক প্রকারের মাছই আইব।
বোয়াল বোয়াল
এই যে দেখেন কত সুন্দর কাজলি, কাজলি মাছ, গুড়া কাটা।
কয়দিন পরে বোয়াল আয়, রুই, চিতল,
আইর মাছ আইলে ভালোই তো, আইর মাছ আগে আইছে, ওখানে আইর আহে না বেশি।
চিতল, চিতল, বোয়াল, রুই, পাবদা, বড়ইটা,
ওই ডিশটা একটু কি দাও না, এই ডিশটা এনে থাও না বাবা, এনে থাও। এই যে একটা সুন্দর মাছ আইছে, ফেসা। ওই যে কইছিলাম রূপার কালার, ইয়ে আজকে বড় বড় দুইটা ফেসা আইছে।
পেশা।
এটা বড়, বহুত বড়, কিন্তু এটা আমার হাত, এটি ছোট ইয়ে হয়, কিন্তু আজকে বড় আইছে একটা, বিশাল বড়, মোটামুটি
একটা যদি ধরতি বুঝছা, বালাল যদি ধরতি
3 কেজি কি না 3টা আইছে দেখা যায়,
আর লাইট ধর ভালো মতো।
রূপা কালার।
3 মিনিটের ভিডিওটা করি। যে আরো মাছ শেষে একটা আরেকটা ই দেখা দিমনি রিভিউ কতরি আসে, তিনটা একখানে করে, ঠিক আছে।
রিভিউ। ধন্যবাদ।
এই যে আমাদের সেই জনপ্রিয় হোয়াইট গোল্ড মাছ দেখতেই পারতাছেন, অনেক সুন্দর, মাত্র 2 লো। এইখানে কিছুগুলো আছে, কতরি আসছে অনেকটি, আজকে অনেকটি হোয়াইট গোল্ড আসছে। আবার এইখানে কটা আছে, এই যে অনেক সুন্দর চিংড়ি মাছ,
ওটা আরেকদিনের কন্টেন্ট।
এই যে অনেক সুন্দর, ঠিক আছে। এটা হচ্ছে ওই যে আপনাদের বলছিলাম যে সবকিছু বাইসা পরে দেখাইতেছি। এই যে এটা হলো রিভিউ আজকে রাত্রের সম্পূর্ণ।
পলাশ তুই আবি না? আলা নাও সাইড আমি ডেকে এটা স্যার।
আজকে অনেক কম মাছ পাইছি, তাও চলবো, যা পাইছি তাই, ভাগ্যে যা আছে তাই।